চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে দুবাই যাওয়ার পর প্রথম অনুশীলন সেশনে চোট পান মাহমুদুল্লাহ রিয়াদ, যে কারণে পাকিস্তান শাহিনসের বিপক্ষে একমাত্র প্রস্তুতি ম্যাচে তিনি খেলতে পারেননি। এবং এরপর আমরা লক্ষ্য করলাম যে প্রথম ম্যাচে ভারতের বিপক্ষেও একাদশে তিনি অনুপস্থিত। মাহমুদুল্লাহ রিয়াদ সুস্থ হয়ে উঠছেন এবং বাংলাদেশের যে গুরুত্বপূর্ণ ম্যাচ, বাঁচা মরার ম্যাচ নিউজিল্যান্ডের বিপক্ষে, সেই ম্যাচে তিনি খেলবেন। এখন মাহমুদুল্লাহ রিয়াদ তিনি যদি প্লেইং ইলেভেনে ঢুকে যান তাহলে আসলে বাদ পড়বে কে, সেটা একটা বড় প্রশ্ন, টিম ম্যানেজমেন্টের জন্য কঠিন এক প্রশ্ন। তাওহিদ হৃদয় এবং জাকের আলী অনিক দুজনই খেলেছেন ভারতের বিপক্ষে মাহমুদুল্লাহ রিয়াদের অনুপস্থিতির কারণে, নতুবা এই দুজনের যে কোনো একজন খেলতেন এবং দুজন খেলে সত্যিকার অর্থে বাংলাদেশের মান খানিকটা বাঁচিয়েছেন, না হলে হয়তো বাংলাদেশ দেড়শোতেই গুটিয়ে যেত যদি তাওহিদ হৃদয় এবং জাকের আলী অনিকের ওই একশো চুয়ান্ন রানের পার্টনারশিপটা না হতো। ক্যারিয়ারের প্রথম ওয়ানডে সেঞ্চুরির দেখা পেয়েছেন তাওহিদ হৃদয়, একটা ব্রিলিয়ান্ট নক তিনি খেলেছেন এবং একই সাথে জাকের আলী অনিক তার ক্যারিয়ারের দ্বিতীয় ফিফটির দেখা পেয়েছেন। ওয়েস্ট ইন্ডিজ ট্যুরেও তিনি রানে ছিলেন, সেই ধারাবাহিকতা তিনি আসলে ধরে রেখেছেন। সেই ক্ষেত্রে নিশ্চিতভাবেই নিউজিল্যান্ডের বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচে এ দুজনের কাউকেই বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট প্লেইং ইলেভেন থেকে ড্রপ করতে চাইবে না। আবার মাহমুদুল্লাহ রিয়াদ, যিনি ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সবশেষ সিরিজে তিন ম্যাচে তিনটাতেই ফিফটি হাঁকিয়েছেন, কিংবা তার আগে আফগানিস্তানের বিপক্ষে দারুণ এক ইনিংস খেলেছিলেন এবং তার যে অভিজ্ঞতা, নিশ্চয়ই মাহমুদুল্লাহ রিয়াদকেও বাংলাদেশ দল প্লেইং ইলেভেনের বাইরে রাখতে চাইবে না। তাহলে আসলে বাদ পড়বেটাকে, বাংলাদেশ বোলার কমিয়ে ফেলবে সেটা তো সম্ভব না, কারণ বাংলাদেশ খেলছেই পাঁচজন বোলার নিয়ে, মাঝে মাঝে ষষ্ঠ বোলারের অনুপস্থিতি বাংলাদেশ বেশ ভালোভাবেই অনুভব করছে, সুতরাং ওই ডিপার্টমেন্টে হাত দেওয়ার কোনো সুযোগ নেই। সেই ক্ষেত্রে তিন রকমের কম্বিনেশন হতে পারে। এক, বাংলাদেশ ওপেনিং একটা পরিবর্তন নিয়ে চলে আসলো, অর্থাৎ সৌম্য সরকার এবং তার সাথে তানজিদ হাসান tamim, এই দুজনের থেকে একজনকে ড্রপ করা হলো এবং সেই জায়গাটাতে নাজমুল শান্ত ওপেনিং এ চলে গেলে মাহমুদুল্লাহ রিয়াদ প্লেইং ইলেভেনে ঢুকে যেতে পারে। তানজিদ হাসান tamim bpl এ যে ফর্মে ছিলেন সেই ক্ষেত্রে ডেফিনেটলি তাকে তো আসলে বাদ দেওয়ার কোনো সুযোগ আসলে নেই। সৌম্য সরকারকে বাদ দেবে টিম ম্যানেজমেন্ট, সেই ভাবনায় যাবে, সেইখানে নাজমুল শান্ত ব্যাট করবেন ওপেনিং এ, সেটা কি হবে, সেটা একটা দিক। দু নম্বর হচ্ছে যে ঘটনা বর্ডার গাভাস্কার ট্রফিতে ঘটেছিল, অর্থাৎ রোহিত শর্মা ক্যাপ্টেন হওয়ার পরও দলের স্বার্থে নিজেকে সরিয়ে রেখেছিলেন প্লেইং ইলেভেন থেকে, এবং নাজমুল শান্ত এরকম সিদ্ধান্ত বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট এতটা সাহসী সিদ্ধান্ত নেবে কিনা যে নাজমুল শান্ত তিনি হয়তো এই ম্যাচটা খেললেন না, মাহমুদুল্লাহ রিয়াদ প্লেইং ইলেভেনে ঢুকে গেল, মেহেদী হাসান মিরাজ হয়তো ক্যাপ্টেন্সি করলো, সেটা হয়তো আর একটা ঘটনা হতে পারে। তৃতীয় যে ঘটনা সেটা হচ্ছে মুশফিকুর রহিম, আরো একজন সিনিয়র ক্যাম্পেইনার। এখন মুশফিকুর রহিমও bpl এ যে খুব ভালো রিদমে ফর্মে ছিলেন ব্যাপারটা একেবারে তা না। জাকের আলী অনিক যেহেতু কিপিং করতে পারেন, সেই জায়গাটাতে মুশফিক কি আসলে সরে যাবেন, অর্থাৎ এক সিনিয়র ক্রিকেটার সরে গিয়ে আর এক সিনিয়র ক্রিকেটারকে দলে জায়গা দেবেন? এই তিনটে ঘটনাই আসলে ঘটতে পারে, এই তিনটে যে কোনো একটা ঘটতে পারে যদি মাহমুদুল্লাহ রিয়াদকে প্লেইং ইলেভেনের সুযোগ দিতে হয় নিউজিল্যান্ডের বিপক্ষে, কারণ নিশ্চিতভাবে বাংলাদেশকে খেলতে হবে আসলে পাঁচজন বোলার নিয়ে। তো সেই ক্ষেত্রে রিশাদ এবং রিশাদের সাথে মেহেদী হাসান মিরাজ, এই দুজনের পাশাপাশি তিনজন ফাস্ট বোলার, সেটার তো প্রয়োজন পড়বেই। এখন তিনজন ফাস্ট বোলারের জায়গাতে একজন ফাস্ট বোলার কমিয়ে আরেকজন স্পিনার ঢুকতে পারে, নাসুম ঢুকতে পারে, কিন্তু সেই জায়গায় নিশ্চয়ই মাহমুদুল্লাহ রিয়াদ তো আর ঢুকবে না, কারণ মাহমুদুল্লাহ রিয়াদ তো আসলে দশ ওভার বল করতে পারছে না বা পারে না। তো সেই ক্ষেত্রে এই যে যে তিনটা অপশন, সেই তিনটা অপশনে যে কোনো একটা অপশন বেছে নিতে হবে বাংলাদেশের টিম ম্যানেজমেন্টকে। সেই সিদ্ধান্তটা আসলে কি কঠিন এক সিদ্ধান্ত। জানিয়ে রাখি যে চ্যাম্পিয়ন্স ট্রফি চলছে, আপনারা সবগুলো ম্যাচ বাংলা এবং ইংলিশ কমেন্ট্রিতে।